দর্শক, এই ম্যাচটি দুনো দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা যাই জিতবে এবারে বিপিএলে ফাইনাল খেলবে, আর যাই হারবে এবারে বিপিএল থেকে একেবারেই বাদ পড়ে যাবে। যাই হোক দর্শক, এই ম্যাচটি মূলত বেশি আকর্ষণের কারণ হলো সাকিব তামিম বলে, তার কারণেই এই ম্যাচটি বেশি আকর্ষণ। কেননা সাকিব আল হাসানের রংপুর রাইডার্স ও তামিম ইকবালের ফরচুন বরিশাল এবারে বিপিএলে সেমিফাইনাল খেলতে নেমেছে, যেখানে যেই জিততে পারবে এবারে বিপিএলে ফাইনাল খেলবে। এমন সমীকরণে এদিন টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। অর্থাৎ টসে হেরে ব্যাটিংয়ে নেমে যেন রীতিমতো ব্যাটিং বিপর্যয় পড়ে যায়। কেননা ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসেছিলেন সাইফুদ্দিন। সাইফুদ্দিনের এক ওভারেই দুই দুইটি উইকেট হারায় রংপুর রাইডার্স, যেখানে প্রথম বলেই শেখ মেহেদিকে বোকা বানিয়ে আউট করেন সাইফুদ্দিন। পরে নিজের লাস্ট বলে বিশ্বসেরা অলরাউন্ডারকেও বোকা বানিয়ে আউট করেন। অর্থাৎ 10 ওভারে পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে মাত্র 51 রান তুলতে পেরেছিল রংপুর রাইডার্স। তবে শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারির ব্যাটিং তাণ্ডবে জিতার মতো রান করতে পেরেছে রংপুর রাইডার্স।